দর্শক শুভেচ্ছা নিন। জনতার কথা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার। আপনারা জানেন জনগণের কথা তুলে ধরতেই একুশে টেলিভিশনের বিশেষ আয়োজন জনতার কথা। দর্শক, আমরা এদেশে শক্তিশালী গণতন্ত্র চাই, আমরা চাই সরকারকে সহায়তা করতে। দর্শক, ৯ই ডিসেম্বর সুন্দরবনের পাশে তেলবাহী ট্যাঙ্কার ডুবে যাওয়ার ৭ দিন অতিবাহিত হওয়ার পর আজকের পত্রিকায় আমরা দেখছি যে সরকার জাতিসংঘের সহযোগিতা চেয়ে চিঠি পাঠানোর প্রস্তুতি নিয়েছে। ইতিমধ্যে নৌপরিবহন মন্ত্রী বলেছেন এই তেলের কারণে সুন্দরবনের তেমন কোনো ক্ষতি হবে না। যেখানে উদ্বিগ্ন জাতিসংঘ, যেখানে উদ্বিগ্ন ইউনেস্কো, যারা সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজের অংশ হিসেবে ঘোষণা করেছে। সরকারের যে উদ্যোগ বা সার্বিক যে বিষয়, সবকিছু মিলিয়ে সাধারণ মানুষ কিভাবে দেখছেন, কি মনে করেন এই যে সুন্দরবন নিয়ে যা হচ্ছে, কি মনে করেন, কিভাবে দেখেন?
এটা সরকারের একটা নীল নকশা। এটা সরকার যেটা করছে, এটা বাংলাদেশের সুন্দরবনের মান ইজ্জত খোয়ানোর জন্য এটা পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটানো হয়েছে। এটা আমাদের দেশের ক্ষতি হয়েছে, আমাদের সুন্দরবনের ক্ষতি হয়েছে।
কেন মনে হইল পরিকল্পিত?
এটা পরিকল্পিত মনে হলো এই কারণে, কারণ একটা তেলবাহী জাহাজ বিভিন্ন রুটে বিভিন্ন রাস্তা থাকার পরেও সে ওই রাস্তাতে মনে করেন প্রবেশ করার জন্য এরকম একটা আমার কাছে সন্দেহ মনে হয়েছে।
সুন্দরবনকে নিয়ে যে মন্ত্রী যে বক্তব্য দিয়েছে তার এটা নিজস্ব বক্তব্য, সে স্বয়ং নিজে গিয়ে কিন্তু দেখে আসে না যে কি পরিস্থিতি হয়েছে। ক্ষতি হবে না বললে তা তো বললে হবে না, ক্ষতি তো হয়ে গেছে অলরেডি, আর আবার ক্ষতি হবে না কেন?
এটা আমাদের সুন্দরবনের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র। তার বাস্তবতা হচ্ছে এত বড় একটা বিপর্যয় হওয়ার পরও আমাদের মন্ত্রী এখন বলতেছেন যে এটা সুন্দরবনের ক্ষতি হবে না। আমি জানি না মন্ত্রী ক্ষতি বলতে কি বোঝাতে চাচ্ছেন। পাশাপাশি আরেকটা বিষয় আমাদের সামনে এসেছে, সেটা হচ্ছে যে রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র যেটা সুন্দরবনে করা হয়েছে, এদেশের সমস্ত বিশেষজ্ঞরা বলেছেন যে এর মাধ্যমে সুন্দরবন ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এটাকে ঢাকা দেওয়ার জন্য এটা করা হচ্ছে কিনা এটাও কিন্তু আমাদের একটু চিন্তা করার দরকার আছে।
আসলে মন্ত্রী যে কথা বলে, মন্ত্রী আমার মনে হয় ওনার সাথে সাথে যাওয়া উচিত ছিল সুন্দরবনে। মন্ত্রী যে কথা বলছে এটা উনি না গিয়ে বলছে। আমরা পেপারে প্রতিদিন দেখতেছি যে মানে কোনো কিছু সুস্থভাবে নাই এটা সুন্দরবনে, এটা বিরাট একটা বিপর্যয় সুন্দরবনের।
এত বড় বড় বিশেষজ্ঞরা, এত বড় বড় মাথাওয়ালারা বলল, কিন্তু মন্ত্রীর সেটাকে গ্রাহ্য দিচ্ছে না। ওনার কথাই ঠিক, উনি বলতেছে সুন্দরবনে তেমন কিছু ক্ষতি হবে না। এটা সম্পূর্ণ আমাদের সম্পূর্ণ ব্যর্থতা এবং সুন্দরবন নষ্ট করার জন্য, পরিকল্পিতভাবে ধ্বংস করার জন্য এই প্রক্রিয়াটা।
আন্তর্জাতিকভাবে লোক আনিয়ে যারা পরীক্ষা নিরীক্ষা করে দেশের সম্পদ টিকায় রাখার জন্য সরকার যতটুকু করা আরেকটু ভালো করার দরকার ছিল।
মন্ত্রী তো আসলে এই ব্যাপারে এক্সপার্ট না। এক্সপার্টরা কি বলে আমরা এটা দেখতে হবে। তো এক্সপার্টরা তো বলতেছেন কি না এটা ক্ষতিকর, আবার মন্ত্রী বলতেছে আমরা জাতিসংঘতে সাহায্য চাইব, এই সাহায্যটা কি পকেটে ঢুকানোর জন্য বলতেছে না কি, এটা তো দেখার বিষয়। যদি ক্ষতি করে না হয় তাহলে কেন 100টা নৌকা দিয়া তেলগুলো উঠাইতেছে, আবার জাতিসংঘতে সাহায্য চাইতেছে? এটা তো ইন্টেনশনালি বোঝা যাইতেছে, স্বাভাবিক।
সরকার যে উদ্যোগটা নিচ্ছে সেটা দেরিতে নিয়েছে, আর একটু আগে নিলে ভালো হতো।
নদীতে আইসা জীব জানোয়ার পানি খাইতেছে, এখন পানি খাইতে পারতেছে না, ওরা ভয় পাইতেছে অলরেডি। তারপরে আপনি এখানে তো শিপ চলার এখন বন্ধ করে রাখা হয়েছে, তারপরে এখন চলতেছে কিন্তু শিপিং, কিন্তু এটা কিন্তু ভালো না। এখন মন্ত্রী যেটা বলতেছে, মন্ত্রী তো ওই দিনকে আমরা পত্রিকা 2 দিন আগেও উনি কোনো ইয়ে নিতেছে না, বলতেছে না যে এখন জাহাজ বন্ধ রাখা হোক বা ইয়ে, অলরেডি চলতেছে জাহাজ, কিছুদিন কালকের পেপারে ছিল অলরেডি খালের মধ্যে শিপ লঙ্গর করে রাখা হয়েছে।
এখন মন্ত্রী বলছে যে এটা কোনো বিপর্যয় হবে না, কিন্তু আমরা তো চাক্ষুষ প্রতিদিনই দেখতেছি, প্রতিনিয়ত দেখতেছি সব পশু পাখির কি ক্ষতি হচ্ছে, মাছ মরতেছে, কাঁকড়া মরতেছে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ বলছেন সুন্দরবনকে রক্ষায় আরও বেশি উদ্যোগ নেওয়া প্রয়োজন, কারণ পত্রিকায় এবং টেলিভিশনে তারা প্রতিদিন যেসব খবর দেখছেন বা সাংবাদিকরা যেসব খবর তুলে ধরছেন তাতে বোঝাই যাচ্ছে সুন্দরবন এবং এর আশেপাশের যে প্রাণী বৈচিত্র্য, ডলফিন সহ সকল কিছুই একটি বিপর্যয়ের মুখে পড়েছে। মন্ত্রী মহোদয় যে কথা বলেছেন যে খুব বেশি বিপর্যয় হবে না বা ক্ষতি হবে না, সাধারণ মানুষ এ বিষয়টির সঙ্গে একমত নন। পাশাপাশি জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ সাম্প্রতিক সময় বলেছেন, দেশে বর্তমানে যে অবস্থা চলছে সেটি পাকিস্তানি শাসনের সময়কার অবস্থার সঙ্গেই তুলনীয়, একটি ভীতিকর অবস্থার কথা তিনি উল্লেখ করেছেন। সাধারণ মানুষ কি মনে করেন?
যেটা উনি বলছে যে পাকিস্তানের সময়ের মতো, আসলে সত্যি কথা, কারণ এখন যেভাবে হত্যা গুম চলতেছে, এটা আমরা সবাই ভীতিকর অবস্থায় আছি।
না, ঠিকই বলছে উনি, এ কথাটা ঠিক বলছে, কিন্তু সে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে, তাই তার কথা আমরা অতটা মনে করি না।
কখন কি করবেন উনি নিজেই জানেন না। তবে আমরা বাস্তবতার নিখিলে যদি দেখি, পেপার পত্রিকাগুলো যদি একটু মন দিয়ে পড়ি, তার কথার একটা বাস্তব মিল আছে, এটা আমরা মনে করি।
উনি তো অনেকভাবে রং বদলান, আমরা তো 5ই জানুয়ারি ইলেকশনে দেখলাম, তবে উনি যে কথাটা বলছেন বাস্তবে সত্য।
পাকিস্তান পিরিয়ডের চাইতে বর্তমান অবস্থা গুম, খুন, নির্যাতন, হত্যা, ধর্ষণ রেকর্ড সংখ্যক।
ওইটা পাকিস্তানের সাথে তুলনা করা যাবে না, না গেলেও তো দেশের রাজনৈতিক অবস্থা ভালো না।
পাকিস্তানের সময় তো আমরা দেখি নাই, শুনছি কি ওই সময় খারাপ ছিল। এখন তো আমরা স্বাধীন দেশ, স্বাধীন দেশে কেন এরকম হবে? কারণ আমাদের পূর্বপুরুষরা, এই দাদা বাপরা যুদ্ধ করছে কি জন্য? দেশ স্বাধীনভাবে চলবো, গণতন্ত্রের চর্চা হবে। আমরা 5 তারিখে ভোট দিতে পারি নাই, আমার গণতন্ত্র চর্চা হইতেছে না, আমার মত প্রকাশের স্বাধীনতা না।
বিরোধী দল থেকে উনি তো বলতেই পারে, বলার ওনার অধিকার আছে, উনি বলছে, এখন বিরোধী দল হিসাবে উনি বলছে, আজকে কালকে বলছে, আবার পরশু কি বলে ওনার বলা যায় না। এরশাদ সাহেব তো আজকে একটা বলে, কালকে একটা বলে। যখন শেখ হাসিনা বলবে হ্যাঁ তুমি এটা বলছো কেন, আবার বলবেন না আমি এটা তো বলি না ভাই।
আর এরশাদের ব্যাপারে বলবো, এরশাদ হলো বহুমুখী, হ্যাঁ কোনো এক এক সময় এক এক কথা বলে। আজকে সে প্রধানমন্ত্রীর কি বিশেষ দূত হিসাবে আছে, কিন্তু সে যে কথা বলে তখন তো মনে করে না যে আমি যে একজন সরকারি কর্মচারী, এখনো সরকার বেতন নেই, সব কিছু নেই।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ মানুষের মতামত। সাধারণ মানুষ কিন্তু তাদের ভাবনাগুলো অসাধারণ, তাদের বিশ্লেষণ অনেক গভীর এবং সূক্ষ্ম। দর্শক, জনতার কথা দেখুন প্রতি রবি, মঙ্গল, বুধ এবং শুক্রবার একুশের পর্দায়। জনতার কথা নিয়ে হাজির হয়ে যাব আমি কনক সারোয়ার।